সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন সৈয়দ মুজতবা আলী রচিত দেশে বিদেশে বইটির পঞ্চম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। লান্ডিকোটাল থেকে দক্কা দশ মাইল। সেই মরুপ্রান্তরে দক্কা দুর্গ অত্যন্ত অবান্তর বলে মনে হল। মাটি আর খড় মিশিয়ে পিটে পিটে উঁচু দেয়াল গড়ে তোলা হয়েছে, আশেপাশের রঙের সঙ্গে রং মিলিয়ে। ফ্যাকাশে ময়লা ঘিনঘিনে হলদে রং। দেয়ালের উপরের দিকে এক সারি গর্ত। দুর্গের লোক তারই ভিতর দিয়ে বন্দুকের নল গলিয়ে নিরাপদে বাইরের শত্রুকে গুলি করতে পারে। দূর থেকে সে কালো কালো গর্ত দেখে মনে হয় যেন অন্ধের উপড়ে নেওয়া চোখের শূন্য কোটর। কিন্তু দুর্গের সামনে এসে বাঁ দিকে তাকিয়ে চোখ জুড়িয়ে গেল। ছলছল করে কাবুল নদী বাঁক নিয়ে এক পাশ দিয়ে চলে গিয়েছেন। ডান দিকে এক ফালি সবুজ আঁচল লুটিয়ে পড়েছে। পলিমাটি জমে গিয়ে যেটুকু মেঠো রসের সৃষ্টি হয়েছে তারই উপরে ভুখা দেশ ফসল ফলিয়েছে। অবাক হয়ে তাকিয়ে রইলুম। মনে হল ভিজে সবুজ ন্যাকড়া দিয়ে কাবুল নদী আমার চোখের জ্বালা ঘুচিয়ে দিলেন। মনে হল ওই সবুজটুকুর কল্যাণে সে যাত্রা আমার চোখ দুটি বেঁচে গেল। না হলে দক্কা দুর্গ প্রাকারের অন্ধ কোটর নিয়ে আমাকেও দিশেহারা হয়ে ওই দেয়ালেরই মতো ঠাঁয় দাঁড়িয়ে থাকতে হতো। কাবুলি বললেন, চলুন দুর্গের ভিতর যাই, পাসপোর্ট দেখাতে হবে। আমরা সরকারি কর্মচারী, তাড়াতাড়ি ছেড়ে দেবে। তাহলে সন্ধ্যার আগেই জালালাবাদ পৌঁছতে পারব। দুর্গের অফিসার আমাকে বিদেশি দেখে প্রচুর খাতির যত্ন করলেন। দক্কার মতো জায়গায় বরফের কল থাকার কথা নয়, কিন্তু যে শরবত খেলুম তার জন্য ঠান্ডা জল কুজোতে কি করে তৈরি করা সম্ভব হলো বুঝতে পারলুম না। অফিসারটি সত্যি অত্যন্ত ভদ্রলোক। আমার কাতর অবস্থা দেখে বললেন, আজ রাতটা এখানেই জিরিয়ে যান, কাল অন্য মোটরে আপনাকে সোজা কাবুল পাঠিয়ে দেব। আমি অনেক ধন্যবাদ জানিয়ে বললুম যে আর পাঁচজনের যা গতি আমারও তাই হবে। অফিসারটি শিক্ষিত লোক, একলা পড়েছেন, কথা কইবার লোক নেই। আমাকে পেয়ে নির্জনে জমানো তার চিন্তাধারা যেন উপচে পড়ল। হাফিজ সাদির অনেক বয়েত আওড়ালেন এবং মরুপ্রান্তরে একা একা আপন মনে সেগুলো থেকে নিংড়ে নিংড়ে যে রস বের করেছেন তার খানিকটা আমায় পরিবেশন করলেন। আমি আমার ভাঙা ভাঙা ফার্সিতে জিজ্ঞাসা করলুম, সঙ্গীহীন জীবন কি কঠিন বোধ হয় না?
বললেন, আমার চাকরি পল্টনের, ইস্তফা দেবার উপায় নেই, কাজেই বাইরের কাবুল নদীটি নিয়ে পড়ে আছি। রোজ সন্ধ্যায় তার পাড়ে গিয়ে বসি আর ভাবি যেন একমাত্র নিতান্ত আমার জন্যে সেই দুর্গের দেয়ালে আঁচল বুলিয়ে চলে গিয়েছে। অন্যায় কথাও নয়। আর দু চারজন যারা নদীর পাড়ে যায় তাদের মতলব ঠান্ডা হওয়ার। আমিও ঠান্ডা হই, কিন্তু শীতকালেও কামাই দিই নে। গোড়ার দিকে আমিও স্বার্থপর ছিলাম। কাবুল নদী আমার কাছে সৌন্দর্য উপভোগের বস্তু ছিল। তার গান শুনতুম, তার নাচ দেখতুম, তার লুটিয়ে পড়া সবুজ আঁচলের এক প্রান্তে আসন পেতে বসতুম। এখন আমাদের অন্য সম্পর্ক। আচ্ছা বলুন তো, অমাবস্যার অন্ধকারে যখন কিছুই দেখা যায় না, তখন আপনি কখনো নদীর পাড়ে কান পেতে শুয়েছেন? আমি বললুম, নৌকোতে শুয়ে অনেক রাত কাটিয়েছি। তিনি উৎসাহের সঙ্গে বললেন, তাহলে আপনি বুঝতে পারবেন। মনে হয় না কুলকুল শুনে যেন আর দুদিন কাটলেই, আর একটু, আর সামান্য একটু অভ্যেস হয়ে গেলেই হঠাৎ কখন এই রহস্যময়ী ভাষার অর্থ সরল হয়ে যাবে। আপনি ভাবছেন আমি কবিত্ব করছি, আদপেই না। আমার মনে হয় মেঘের ডাক যেমন জনপ্রাণীকে বিদ্যুতের ভয় জানিয়ে দেয়, জলের ভাষাও তেমনি কোনো এক আশার বাণী জানাতে চায়। দূর সিন্ধু পাড় থেকে সে বাণী উজিয়ে উজিয়ে এসেছে, না কাবুল পাহাড়ের শিখর থেকে বরফের বুকের ভেতর ঘুমিয়ে ঘুমিয়ে এখানে এসে গান গেয়ে জেগে উঠেছে, জানি নে। এখন বড্ড গরম, শীতকালে যখন আপনার ছুটি হবে তখন এখানে আসবেন। এই নদীর অনেক গোপন খবর আপনাকে বাতলে দেব। আহারাদি কিচ্ছু ভাবনা নেই, মুরগি দুম্বা যা চাই, শাকসবজি সে গুড়ে বালি। অফিসার যখন কথা বলছিলেন তখন আমার একবার সন্দেহ হচ্ছিল, একা থেকে থেকে বোধহয় ভদ্রলোকের মাথা কেমন জানি একটুখানি। কিন্তু কাবুল নদীর সবুজ আঁচল ছেড়ে তিনি যখন অক্লেশে দুম্বার পিঠে সওয়ার হলেন, তখনই বুঝলুম ভদ্রলোক সুস্থই আছেন। বললেন, আমার কাজ পাসপোর্ট সই করা আর কি মাল আসছে যাচ্ছে তার উপর নজর রাখা। কিছু কঠিন কর্ম নয়, বুঝতেই পারছেন। ওদিকে নূতন বাদশাহ উঠে পড়ে লেগেছেন আফগানিস্তানকে সজীব সবল করে তোলবার জন্য। অনেক লোক তার চারদিকে জড়ো হয়েছেন। শুনতে পাই কাবুলে নাকি সর্বত্র নূতন প্রাণের সবুজ ঘাস জেগে উঠেছে। কিন্তু এদিকে ইংরেজ দুম্বা, ওদিকে রুশ বকরি। সুযোগ পেলে কাঁচা ঘাস সাফ করে দিয়ে কাবুলের ন্যাড়া পাহাড়কে ফের ন্যাড়া করে দেবে।
ভাগ্যিস চতুর্দিকে খোদার দেওয়া পাথরের বেড়া রয়েছে, তাই রক্ষে। আর রক্ষে এই যে দুম্বা আর বকরিতে কোনোদিন মনের মিল হয় না। দুম্বা যদি ঘাসের দিকে নজর দেয় তো বকরি শিং উঁচিয়ে লাফ দিয়ে আমুদরিয়া পার হতে চায়। বকরি যদি তেড়িবেড়ি করে তবে দুম্বা ম্যা ম্যা করে আর সবাইকে জানিয়ে দেয় যে বকরির নজর শুধু কাবুলের চারটিখানি ঘাসের উপর নয়, তার আসল নজর হিন্দুস্থান, চীন, ইরান সব কটা বড় বড় ধান ক্ষেতের উপর। আমি শুধালুম, দুম্বাটা শুধু শুধু ম্যা ম্যা করবে কেন? তারও তো একজোড়া খাসা শিং আছে। ছিল, হিন্দুস্থান ভাবে এখনও আছে, কিন্তু এদেশের পাথরে খামোখা গুঁতিয়ে গুঁতিয়ে ভোঁতা করে ফেলেছে। তাই বোধহয় সেটা ঢাকবার জন্য সোনা দিয়ে বাঁধিয়ে নিয়েছে। গোরা সেপাইয়ের খানাপিনার জমক জৌলুস দেখেছেন তো? হিন্দুস্থান ওই সোনালি শিংয়ের ঝলমলানি দেখে আরও বেশি ভয় পায়। ওদিকে মিশরে সাদ জগলুল পাশা, তুর্কিতে মুস্তাফা কামাল পাশা, হিজ্জাজে ইবনে সৌদ, আফগানিস্তানে আমানুল্লাহ খান দুম্বার পিঠে কয়েকটা আচ্ছা ডান্ডা বুলিয়ে দিয়েছেন। কিন্তু কোনো জানোয়ারই সহজে ঘায়েল হয় না, জানোয়ার তো। আমি আঁতকে উঠলুম, কি ভয়ঙ্কর সিডিশন! না তা তো নয়, মনেই ছিল না যে স্বাধীন আফগানিস্তানে বসে কথা কইছি। অফিসার বলে যেতে লাগলেন, তাই আজ হিন্দুস্থান আফগানিস্তানে মিলেমিশে যে কাজ করতে যাচ্ছে সে বড় খুশির কথা। কিন্তু আপনাকে বহুত তকলিফ বরদাস্ত করতে হবে। কাবুল শক্ত জায়গা, শহরের চারদিকে পাথর, মানুষের দিলের ভিতর আরও শক্ত পাথর। শাহেনশাহ বাদশাহ সে পাথরের ফাটলে ঘাস গজাচ্ছেন, আপনাকে পানি ঢালতে ডেকেছেন। আমি বাধা দিয়ে বললুম, লজ্জা দেবেন না, আমার কাজ অতি নগণ্য। অফিসার বললেন, তার হিসেব নিকেশ আরেকদিন হবে। আজ আমি খুশি যে এতদিন শুধু পেশাওয়ার পাঞ্জাবের লোক আফগানিস্তানে আসত, এখন দূর বাংলা মুল্লুকেও আফগানিস্তানের ডাক পৌঁছেছে। দেখি সর্দারজি দূর থেকে ইশারায় জানাচ্ছেন সব তৈরি, আমি এলেই মোটর ছাড়ে। অফিসার সর্দারজিকে দেখে বললেন, অমর সিং বুলানির গাড়িতে যাচ্ছেন বুঝি? ওর মতো হুঁশিয়ার আর কলকবজায় ওস্তাদ ড্রাইভার এই রাস্তায় আর কেউ নেই। এমন গাড়িও নেই যার গায়ে অমর সিংয়ের দুটো ঠোক্কর, দুটো চারটে কদরের চাঁটি পড়েনি। কোনো বেয়াড়া গাড়ি যদি বড্ড বেশি বাড়াবাড়ি করে তবে শেষ দাওয়াই তার ঘোমটা খুলে কানের কাছে বলা, ওঝা, অমর সিংকে খবর দেওয়া হয়েছে। আর দেখতে হবে না, সেলফ স্টার্টার না, হ্যান্ডেল না, হঠাৎ গাড়ি পাই পাই করে ছুটতে থাকে। ড্রাইভার কোনো গতিকে যদি পিছন দিকে ঝুলে পড়তে পারে তবেই রক্ষা। কিন্তু হামেশাই দেখবেন লাইনের সবচেয়ে লজ্ঝর গাড়ি চালাচ্ছে অমর সিং। একটা মজা দেখবেন, বলে তিনি অমর সিংকে ডেকে বললেন, সর্দারজি, আমি একখানা নয়া গাড়ি কিনেছি, সিধা আমেরিকা থেকে আসছে, তুমি চালাবে? তানখা এখন যা পাচ্ছ তাই পাবে। অফিসারের নজরে পড়াতে সর্দারজি তো হাসি মুখে এসে সালাম করে দাঁড়িয়েছিলেন, কিন্তু কথা শুনে মুখ গম্ভীর হল। পাগড়ির ন্যাচটা দু হাতে নিয়ে সর্দারজি ভাঁজ করেন আর ভাঁজ খোলেন, নজরও ওইদিকে ফেরানো। তারপর বললেন, হুজুরের গাড়ি চালানো বড়ি ইজ্জত কি বাত, কিন্তু আমার পুরনো চুক্তির মেয়াদ এখনো ফুরোয়নি। অফিসার বললেন, তাই নাকি? বড় আফসোসের কথা। তা সেই চুক্তি শেষ হলে আমায় খবর দিও। আচ্ছা, তুমি এখন যাও, আমি খুদে আগাকে, অর্থাৎ আমাকে পাঠিয়ে দিচ্ছি। তারপর সে আমার দিকে ফিরে বললেন, দেখলেন তো, নতুন গাড়ি সে চালাতে চায় না, চুক্তি ফুক্তি সব বাজে কথা। আমার ড্রাইভারের দরকার শুনলে এই লাইনের কোন মোটরের গোসাই চুক্তির ফপর দালালি করতে পারে বলুন তো? কিন্তু তা নয়, অমর সিং নূতন গাড়ি চালিয়ে সুখ পায় না। পদে পদে যদি টায়ার না ফাটল, ইঞ্জিন না বিগড়ল, ছাদখানা উড়ে না গেল, তবে সে মোটর চালিয়ে কি কেরামতি? সে গাড়ি তো বোরকা পরা মেয়েই চালাতে পারে। আমার কি মনে হয় জানেন, বুড়ি মরে গিয়েছে, মোটরের বনেট খুলতে পেলে সে এখন বউয়ের ঘোমটা খোলার আনন্দ পায়। নূতন গাড়িতে তার অজুহাত কোথায়? আমি জিজ্ঞাসা করলুম, বউয়ের ঘোমটা খোলার জন্য আবার অজুহাতের প্রয়োজন হয় নাকি? অফিসার বললেন, হয় হয়, রাজাধিরাজের বেলায়ও হয়। শুনুন, কাবুল বাদাখশান আধা হিন্দুস্থানের মালিক হুমায়ুন বাদশাহ জুবেদিকে কি বলেছেন? তবু যদি সাধি তোমা ভিখারির মতো দেখা মোরে দিতে করুণায়, বলো তুমি রহিব অবগুণ্ঠনের মাঝে এই রূপ দেখাতে নারী হায়। তৃষা আর তৃপ্তি মাঝে রবে ব্যবধান অর্থহীনে অবগুণ্ঠন। আমার আনন্দ হতে সৌন্দর্য তোমার দূরে রাখে কোন আবরণ। এ কি গো সমর লীলা তোমায় আমায়, ক্ষমা দাও মাগি পরিহার। মরমের মর্ম যাহা তাই তুমি মোর, জীবনের জীবন আমার। সত্যেন দত্তের অনুবাদ। আফগানিস্তানের অফিসার যদি কবি হতে পারেন, তবে তার পক্ষে পীর হয়ে ভবিষ্যৎবাণী করাও কিছুমাত্র বিচিত্র নয়। তিন তিনবার চাকা ফাটল, আর ইঞ্জিন সর্দারজির উপর গোসা করে দুবার গুম হলেন। চাকা সারালো হ্যান্ডিম্যান, তদারক করলেন সর্দারজি।
প্রচুর মেহেদি প্রলেপের সলিউশন লাগিয়ে বিবিজানের কদম মোবারক মেরামত করা হল, কিন্তু তার মুখ ফোটাবার জন্য স্বয়ং সর্দারজিকে ওড়না তুলে অনেক কাকুতি মিনতি করতে হল। একবার চটে গিয়ে তিনি হ্যান্ডেল মারার ভয়ও দেখিয়েছিলেন। শেষটায় কোন শর্তে রফারফি হল তার খবর আমরা পাইনি বটে, কিন্তু হরেক রকম আওয়াজ থেকে আমেজ পেলুম বিবিজান অনিচ্ছায় শ্বশুরবাড়ি যাচ্ছেন। জালালাবাদ পৌঁছবার কয়েক মাইল আগে তার কোমরবন্ধ অথবা নিবিবন্ধ কিংবা বেল্ট যাই বলুন ছিঁড়ে দুটুকরো হল। তখন খবর পেলুম সর্দারজিও রাতকানা। রেডিওর কর্মচারী আমার কানটাকে মাইক্রোফোন ভেবে ফিসফিস করে প্রচার করে দিলেন। অদ্যকার মতো আমাদের অনুষ্ঠান এইখানেই সমাপ্ত হল। কাল সকালে সাতটায় আমরা আবার উপস্থিত হব। আধ মাইল টাক দূরে আফগান সরাই। বেতারের সাহেব ও আমি আস্তে আস্তে সেদিকে এগিয়ে চললুম। বাদবাকি আর সকলে হৈ হল্লা করে করে গাড়ি ঠেলে নিয়ে চলল। বুঝলুম এদেশেও বাস চড়ার পূর্বে সাদা কালিতে কাবিননামায় লিখে দিতে হয়, বিবিজানের খুশি গমিতে তাহাকে স্বহস্তে স্বকন্ধে ঠেলিয়া লইয়া যাইতে গড়রাজি হইব না। সর্দারজি তম্বি করে বললেন, একটু পা চালিয়ে, সন্ধ্যা হয়ে গেলে সরাইয়ের দরজা বন্ধ করে দেবে। সরাই তো নয়, ভীষণ দুশ্মনের মতো দাঁড়িয়ে এক চৌকো দুর্গ। কর্ম অন্তে নিভৃত পান্থশালাতে বলতে আমাদের চোখে যে স্নিগ্ধতার ছবি ফুটে ওঠে, এর সঙ্গে তার কোনো সংস্রব নেই। ত্রিশ ফুট উঁচু হলদে মাটির নিরেট চারখানা দেয়াল, সামনের খানাতে এক বিরাট দরজা, তার ভিতর দিয়ে উট, বাস, ডাবল ডেকার পর্যন্ত অনায়াসে ঢুকতে পারে। কিন্তু ভিতরে যাবার সময় মনে হয় এই শেষ ঢোকা, এ দানবের পেট থেকে আর বেরোতে হবে না। ঢুকেই থমকে দাঁড়ালুম। কত শত শতাব্দীর পুঞ্জীভূত দুর্গন্ধ আমাকে ধাক্কা মেরেছিল বলতে পারি নে, কিন্তু মনে হলো আমি যেন সে ধাক্কায় তিন গজ পিছিয়ে গেলুম। ব্যাপারটা কি সেটা বুঝতে অবশ্য বেশি সময় লাগল না। এলাকাটা মৌসুমি হাওয়ার বাইরে, তাই এখানে কখনো বৃষ্টি হয় না। যথেষ্ট উঁচু নয় বলে বরফও পড়ে না। আশেপাশে নদী বা ঝর্ণা নেই বলে ধোয়া মোছার জন্য জলের বাজে খরচার কথাও ওঠে না। অতএব সিকান্দার শাহী বাজিরাজ থেকে আরম্ভ করে পরশুদিনের আস্ত ভেড়ার পাল যেসব অবদান রেখে গিয়েছে তার স্থূলভাগ মাঝে মাঝে সাফ করা হয়েছে বটে, কিন্তু সূক্ষ্ম গন্ধ সর্বত্র এমনই স্তরীভূত হয়ে আছে যে ভয় হয় ধাক্কা দিয়ে না সরালে এগিয়ে যাওয়া অসম্ভব। ইচ্ছে করলে চামচ দিয়ে কুড়ে কুড়ে তোলা যায়।
চতুর্দিকে উঁচু দেয়াল, মাত্র একদিকে একখানা দরজা। বাইরের হাওয়া তারই সামনে এসে থমকে দাঁড়ায়। অন্যদিকে বেরোবার পথ নেই দেখে ওই জালিয়ানওয়ালা বাগে আর ঢোকে না। সূচিভেদ্য অন্ধকার দেখেছি, এই প্রথম সূচিভেদ্য দুর্গন্ধ শুঁকলুম। দুর্গ প্রাকারকে পিছনের দেয়াল স্বরূপ ব্যবহার করে চার সারি কুঠুরি নয়, খোপ। শুধু দরজার জায়গাটা ফাঁকা। খোপগুলোর তিন দিক বন্ধ, সামনের চত্বরের দিক খোলা। বেতারওয়ালা সরায়ের মালিকের সঙ্গে দর কষাকষি করে আমাদের জন্য একটা খোপ ভাড়া নিলেন। আমার জন্য একখানা দড়ির চারপাইও জোগাড় করা হল। খোপের সামনের দিকে একটু বারান্দা, চারপাই সেখানে পাতা হল। খোপের ভিতর একবার এক লহমার তরে ঢুকেছিলুম। মানুষের কত কুবুদ্ধি না হয়। ধর্মসাক্ষী, স্মেলিং সল্টে যার ভিড়মি কাটে না, তাকে আধ মিনিট এখানে রাখলে আর দেখতে হবে না। কেরোসিন কুপির ক্ষীণ আলোকে যাত্রীরা আপন আপন জানোয়ারের তদারক করছে। উট যদি তাড়া খেয়ে পিছু হটতে আরম্ভ করল, তবে খচ্চরের পাল চিৎকার করে রুটিওয়ালার বারান্দায় উঠে আর কি। মোটর যদি হেডলাইট জ্বালিয়ে রাত্রিবাসের স্থান অনুসন্ধান করে, তবে বাদবাকি জানোয়ার ভয় পেয়ে সব দিকে ছোটাছুটি আরম্ভ করে। মালিকেরা তখন আবার চিৎকার করে আপন আপন জানোয়ার খুঁজতে বেরোয়। বিচুলি নিয়ে টানাটানি, রুটির দোকানে দর কষাকষি, মোটর মেরামতের হাতুড়ি পেটা, মোরগ জবাইয়ের ঘড়ঘড়ানি আর পাশের খোপের বারান্দায় খান সাহেবের নাক ডাকানি। তার নাসিকা আর আমার নাকের মাঝখানে তফাত ছয় ইঞ্চি। সিথান বদল করার উপায় নেই। পা তাহলে পশ্চিম দিকে পড়ে ও মুখ উটের ন্যাজের চামড় ব্যজন পায়। আর উট যদি পিছু হটতে আরম্ভ করে তবে কি হয় না হয় বলা কিছু কঠিন নয়। গোমূত্রের মতো পবিত্র জিনিসেও প্রপাত স্নানের ব্যবস্থা নেই। তবে এ কথা ঠিক যে দুর্গন্ধ ও নোংরামি সহ্য করে কেউ যদি সরাইয়ে জ্ঞান অন্বেষণ অথবা আড্ডার সন্ধানে একটা চক্কর লাগায়, তবে তাকে নিরাশ হতে হবে না। আহমদ আলীর ফিরিস্তি মাফিক সব জাত সব ভাষা তো আছেই, তার উপরে গুটি কয়েক সাধু সজ্জন, দু একজন হজযাত্রী। তারা পায়ে চলে মক্কা পৌঁছাবার জন্য ভারতবর্ষ থেকে বেরিয়েছেন। এদের চোখে মুখে কোনো ক্লান্তির চিহ্ন নেই, কারণ এরা চলেন অতি মন্দ গতিতে এবং নোংরামি থেকে গা বাঁচাবার কায়দাটা এরা ফ্রন্টিয়ারেই রপ্ত করে নিয়েছেন। সম্বল সামর্থ্য এদের কিছুই নেই। উপরে আল্লাহর মর্জি ও নিচে মানুষের দাক্ষিণ্য, এই দুই তাঁদের নির্ভর।
অনৈসর্গিক পাপের আভাস ইঙ্গিতও আছে, কিন্তু সেগুলো হির্শফেল্ড সাহেবের জিম্মাতে ছেড়ে দেওয়াই ভালো। সেই সাত সকালে পেশাওয়ারে আন্ডা রুটি খেয়ে বেরিয়েছিলুম, তারপর পেটে আর কিছু পড়েনি। দক্কার শরবত পেট পর্যন্ত পৌঁছয়নি, শুকনো তালু গলায় তাকে শুষে নিয়েছিল। কিন্তু চতুর্দিকের নোংরামিতে এমনই গা ঘিনঘিন করছিল যে কোনো কিছু গিলবার প্রবৃত্তি ছিল না। নিজের আধিক্যতায় নিজের উপর বিরক্তিও ধরছিল। আরে বাপু, আর পাঁচজন যখন দিব্যি নিশ্চিন্ত মনে খাচ্ছে দাচ্ছে ঘুমোচ্ছে, তখন তুমিই বা এমন কোন নবাব খানজাখার নাতি যে তোমার স্নান না হলে চলে না? মাত্র দু হাজার বছরের জমানো গন্ধে তুমি ভিড়মি যাও। তবু তো জানোয়ারগুলো চত্বরে, তুমি বারান্দায় শুয়ে। মা জননী মেরি সরাইয়েও জায়গা পায়নি বলে শেষটায় গাধা খচ্চরের মাঝখানে প্রভু যিশুর জন্ম দেননি? ছবিতে অবশ্য সাহেব শুভরা যতদূর সম্ভব সাফসূত্র করে সবকিছু এঁকেছেন, কিন্তু শাঁকে ঢাকা পড়ে কটা মাছ। বেথলেহেমের সরাইয়ে আর আফগানিস্তানের সরাইয়ে কি তফাত? বেথলেহেমেও বৃষ্টি হয় তিন ফোঁটা আর বরফ পড়ে আড়াই তোলা। কে বললে তোমায় ইহুদি আফগানের চেয়ে পরিষ্কার? আফগানিস্তানের গন্ধে তোমার গা বেরোচ্ছে, কিন্তু ইহুদির গায়ের গন্ধে বোকা পাঁঠা পর্যন্ত লাফ দিয়ে দরমা ফুটো করে প্রাণ বাঁচায়। এসব হল তত্ত্বজ্ঞানের কথা। কিন্তু মানুষের মনের ভিতর যেরকম গীতা পাঠ হয়, সেরকম বেয়ারা দুর্যোধনও সেখানে বসে। তার শুধু এক উত্তর, জানামি ধর্মং ন চ মে প্রবৃত্তি। অর্থাৎ তত্ত্বকথা আর নূতন শোনাচ্ছ কি, কিন্তু ওসবে আমার প্রবৃত্তি নেই। তার উপর আমার বেয়ারা মনের হাতে আরেকখানা খাসা উত্তরও ছিল। সর্দারজি ও বনেট বাসিনীতে যদি সাঁঝের ঝোঁকে ঢলাঢলি আরম্ভ না হতো, তবে অনেক আগেই জালালাবাদের সরকারি ডাকবাংলোয় পৌঁছে সেখানে তোমাতে আমাতে স্নানাহার করে এতক্ষণে নার্গিস ফুলের বিছানায় চিনার গাছের দোদুল হাওয়ায় মনের হরিষে নিদ্রা যেতুম না। বেয়াড়া মন কিছু কিছু তত্ত্বজ্ঞানেরও সন্ধান রাখে, না হলে বিবেক বুদ্ধির সঙ্গে এক ঘরে সারা জীবন কাটায় কি করে? ফিসফিস করে তর্ক জুড়ে দিয়ে বলল, মা মেরি ও যিশুর যে গল্প বললে সে হল বাইবেলি কেচ্ছা। মুসলমান শাস্ত্রে আছে বিবি মরিয়ম মানে মেরি খেজুর গাছের তলায় ঈসা মসিকে প্রসব করেছিলেন। বিবেক বুদ্ধি বলল, সে কি কথা, ডিসেম্বরের শীতে মা মেরি গেলেন গাছতলায়?
বেয়াড়া মন তখন বলল, কেন বাপু, তোমার বাইবেলেই তো রয়েছে, প্রভু জন্মগ্রহণ করলে পর দেবদূতেরা সেই সুসমাচার মাঠের মাঝখানে গিয়ে রাখাল ছেলেদের জানালেন। গয়লার ছেলে যদি শীতের রাত মাঠে কাটাতে পারে, তবে ছুতোরের বউই বা পারবে না কেন শুনি? তার উপর গর্ভযন্ত্রণা, সর্বাঙ্গে তখন গলগল করে ঘাম ছোটে। ধর্ম নিয়ে তর্কাতর্কি আমি আদপেই পছন্দ করি নে। দুজনকে দুই ধমক দিয়ে চোখ বন্ধ করলুম। চত্বরের ঠিক মাঝখানে চল্লিশ পঞ্চাশ হাত উঁচু একটা প্রহরী শিখর। সেখান থেকে হঠাৎ এক হুঙ্কার ধ্বনি নির্গত হয়ে আমার তন্দ্রাভঙ্গ করল। শিখরের চূড়ো থেকে সরাইওয়ালা চেঁচিয়ে বলছিল, সরাই যদি রাত্রিকালে দস্যু দ্বারা আক্রান্ত হয়, তবে হে যাত্রীদল, আপন আপন মাল যান বাঁচাবার জিম্মাদারি তোমাদের নিজের। ওইটুকুই বাকি ছিল। সরাইয়ের সব কষ্ট চাঁদপানা মুখ করে শুয়ে নিয়েছিলুম ওই যানটুকু বাঁচাবার আশায়। সরাইওয়ালা সে জিম্মাদারিটুকুও আমার হাতে ছেড়ে দেওয়ায় যখন আর কোনো ভরসা কোনো দিকে রইল না, তখন আমার মনে এক অদ্ভুত শান্তি আর সাহস দেখা দিল। উর্দুতে বলে, নঙ্গে সে খুদা ভি ডরতে হ্যায়, অর্থাৎ উলঙ্গকে ভগবান পর্যন্ত সমঝে চলেন। সোজা বাংলায় প্রবাদটা সামান্য অন্য রূপ নিয়ে অল্প একটু গীতিরসে ভেজা হয়ে বেরিয়েছে। সমুদ্রে শয়ন যার, শিশিরে কি ভয় তার। ভাষাতত্ত্ব নিয়ে আমার মনে তখন আরও একটা খটকা লাগল। রেডিওওয়ালার চোস্ত ফার্সি জানার কথা। তাকে জিজ্ঞাসা করলুম, ওই যে সরাইওয়ালা বলল মাল জানের তদারকি আপন আপন কাঁধে, এ কথাটা আমার কানে কেমন তর নূতন ঠেকল। সমাজটা কি জানমাল নয়? অন্ধকারে রেডিওওয়ালার মুখ দেখা যাচ্ছিল না, তাই তার কথা অনেকটা বেতার বার্তার মতো কানে এসে পৌঁছল। বললেন, ইরান দেশের ফার্সিতে বলে জানমাল, কিন্তু আফগানিস্তানে যান সস্তা, মালের দাম ঢের বেশি, তাই বলে মাল জান। আমি বললুম, তাই বোধ করি হবে। ভারতবর্ষেও প্রাণ বেজায় সস্তা, তাই আমরাও বলি ধনে প্রাণে মেরো না। প্রাণে ধনে মেরো না এ কথাটা কখনো শুনিনি। আমাতে বেতারওয়ালাতে তখন একটা ছোটখাটো ব্রেইনস ট্রাস্ট বানিয়ে বসেছি। তিনি জিজ্ঞাসা করলেন, ফ্রন্টিয়ারের ওপারে তো শুনেছি জীবন পদে পদে বিশেষ বিপন্ন হয় না, তবে আপনার মুখে এ কথা কেন? আমি বললুম, বুলেট ছাড়া অন্য নানা কায়দায়ও তো মানুষ মরতে পারে। জ্বর আছে, কলেরা আছে, সান্নিপাতিক আছে, আর না খেয়ে মরার রাজকীয় পন্থা তো বারো মাসই খোলা রয়েছে। সে পথ ধরলে দুদণ্ড জিরোবার তরে সরাই বলুন আর হাসপাতালই বলুন, কোনো কিছুরই বালাই নেই।
বেতার বাণী হল, না খেয়ে মরতে পারাটা তামাম প্রাচ্যভূমির অনবদ্য প্রতিষ্ঠান। একে অজরামর করে রাখার নিঃস্বার্থ প্রচেষ্টার নামান্তর হোয়াইট ম্যানস বার্ডেন। কিন্তু আফগানরা প্রাচ্যভূমির ছোট জাত বলে নিজের মোট নিজেই বইবার চেষ্টা করে। সাধারণত এই মোট নিয়ে প্রথম কাড়াকাড়ি লাগায় ধর্মপ্রাণ মিশনারিরা। তাই আফগানিস্তানে তাদের ঢোকা কড়া বারণ। কোনো অবস্থাতেই কোনো মিশনারিকে পাসপোর্ট দেওয়া হয় না। মিশনারির পরে আসে ইংরেজ। তাদেরও আমরা পারতপক্ষে ঢুকতে দিই না। ব্রিটিশ রাজদূতাবাসের জন্য যে কজন ইংরেজের নিতান্ত প্রয়োজন, তাদেরই আমরা বড় অনিচ্ছায় বরদাস্ত করেছি। এই দুটি খবর আমার কর্ণকুহরে মথি ও মার্ক লিখিত দুই সুসমাচারের ন্যায় মধুসিঞ্চন করল। গুলিস্তান বোস্তানের খুশবাই হয়ে সকল দুর্গন্ধ মেরে ফেলে আমার চোখে গোলাপি ঘুমের মোলায়েম তন্দ্রা এনে দিল। জিন্দাবাদ আফগানিস্তান। না হয় থাকলই বা লক্ষ লক্ষ ছারপোকা সে দেশের চারপায়ের সঙ্গে সঙ্গে জিন্দা হয়ে।